শান্ত জার্সিটা সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, সুন্দর হয়েছে বেশ।
শান্ত নাইনটি নাইন বুঝতে বাকি থাকার কথা না বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্তর গায়ে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি। একেবারে জার্সি থেকে শুরু করে ক্যাপ, ট্রাউজার, ভিনটেজ জার্সিটায় শান্তকে মানিয়েছেও বেশ। ক্যাপ্টেনকে দেখে মনে হতে পারে ম্যাচ খেলার জন্য প্রস্তুত তিনি, কিন্তু বাংলাদেশের তো আজ কোনো ম্যাচই নেই, আছে অনুশীলন। অনুশীলনে তো সাধারণত কেউ আর ম্যাচ জার্সি পরেন না। তাহলে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর গায়ে কী কারণে শোভা পাচ্ছে বাংলাদেশের ম্যাচ জার্সি? আর তিনি যাচ্ছেনই বা কোথায়? উত্তর পেতে খুব একটা বেগ পেতে হবে না। শান্তর সাথে থাকা বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমামকে দেখে অনেকে ইতোমধ্যে আঁচ করে ফেলার কথা। প্রেস কনফারেন্সে যাচ্ছেন বাংলাদেশ ক্যাপ্টেন। বিশ্বকাপ সামনে রেখে ভারতের বিপক্ষে পহেলা জুন প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এর আগে রয়েছে আইসিসির প্রথম অফিসিয়াল press conference. সেখানে যোগ দিতেই বাংলাদেশের জার্সি গায়ে হেঁটে চলেছেন নাজমুল শান্ত। শান্ত মাঠের যে পাশ দিয়ে প্রেস কনফারেন্সে যাচ্ছিলেন সেখানেই ছিলেন বাংলাদেশ থেকে যাওয়া সাংবাদিকরাও। তাদের মধ্য থেকেই একজন সাংবাদিক শান্তকে ডেকে বলেন, জার্সিটা সুন্দর হয়েছে। উত্তরে শান্ত বললেন, আলহামদুলিল্লাহ ভাইয়া।
শান্ত জার্সিটা সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, সুন্দর হয়েছে বেশ।
এরপর উঠে যান আগে থেকে ঠিক করে রাখা গাড়িতে। শান্ত যখন press conference শেষে আবারও দলের অনুশীলনে ফিরে আসছেন, তখন নেটে ব্যাট হাতে তুমুল অনুশীলনে ব্যস্ত সাকিব আল হাসান। জার্সি পরে শান্ত প্রেস কনফারেন্সে যাচ্ছেন সেটা আগে থেকেই জানা আছে সাকিবের। press conference শেষ হতেও বেশ খানিকটা সময় লেগেছে। শান্তকে ফিরে আসতে দেখে সাকিবের প্রশ্ন, এতক্ষণ কেন লাগলো? শান্ত বড় ভাই এবং সতীর্থ সাকিব আল হাসানকে ব্যাখ্যা দিচ্ছিলেন কেন এত সময় লেগেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
প্রেস কনফারেন্সে যাওয়ার আগে অবশ্য ব্যাট হাতে নেটে কঠোর অনুশীলন করেছেন টাইগার ক্যাপ্টেন। ব্যাট হাতে সাম্প্রতিক সময়ে ছন্দটা পক্ষে নেই শান্তর, তাই সবকিছুর আগে তার চিন্তার জায়গায় আছে নিজের ব্যাটিংটাই। বুদ্ধিমান এই ব্যাটার তাই অনুশীলনে এসে আগে ঝালিয়ে নিয়েছেন নিজের ব্যাটিংটা। এরপর প্রেস কনফারেন্সের সময় হয়ে আসলে ব্যাটিং শেষ করে গিয়ে প্রস্তুত হয়েছেন বাংলাদেশের ম্যাচ জার্সি গায়ে। শান্তর গায়ে থাকাই বিশ্বকাপ জার্সি বাংলাদেশের অনেক অনেক জয়ের সাক্ষী হবে। দলের প্রত্যেকটা ক্রিকেটারের কঠোর অনুশীলন আর নিবেদন দেখে সেই বিশ্বাস টাইগার ভক্তরা রাখতেই পারেন।
আপনার সাথে একটা হাতও মোলাকাত করতে পারলাম না ভাই।
Kawsar Shanto, Cricfrenzy.
শান্ত জার্সিটা সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, সুন্দর হয়েছে বেশ।
ট্রাই করতে তো পাইছো পরে তোমরা না?
পাইছি ভাই। গেট খুলে পাওয়া যায় না, খুলে পাওয়া যায় না, খুলে পাওয়া যায় না। বাবা।
বলো বলো। হুম।